তো এভরিওয়ান, তো আমরা এখন যাচ্ছি Har ki Pauri ঘাট। তো সবাই একসঙ্গে হর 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 হর। তো ফ্রেন্ডস চলো আমরা এখন যাচ্ছি গঙ্গা দর্শনে। তো আমরা এখন চলে এসেছি হরিদ্বারের গঙ্গা আরতি দেখতে আর কি। তো হরিদ্বারের গঙ্গা আরতি অলরেডি এখন হয়ে গেছে, তো আমরা চলে এসেছি আর কি। জাস্ট আসলাম হোটেলে, ফ্রেশ ট্রেশ হলাম। তো এখন আমরা হরিদ্বারে Har ki Pauri যাচ্ছি। এই গতকালকে ট্রেনে উঠেছি, তো আজকে চলে এসেছি ডাইরেক্ট হরিদ্বার। তো আগামীকাল আমরা হরিদ্বারের সমস্ত তোমার যত লোকাল সাইট সিন আছে সব কাভার আপ করবো, তোমাদের দেখাবো সমস্ত লোকাল সাইট সিনগুলো। कैसी लग रही है haridwar? বহুত বড়িয়া না? কেমন লাগছে হরিদ্বার?
খুব ভালো।
ঠিক আছে চলো ফ্রেন্ডস চলো। তো বন্ধুরা তোমাদের গঙ্গা দর্শন করাবো। দেখো মানে অনেক দিনের বহুল প্রতীক্ষিত সময় অনুযায়ী এই গঙ্গা দর্শন হবে। ও হো গঙ্গে! আমরা এখন চলে এসেছি Har ki Pauri ঘাটে। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণ মানে ঢেউ, ও অসম্ভব সুন্দর লাগছে, কিন্তু অসম্ভব সুন্দর মানে বলে ভাষায় প্রকাশ করা যাবে না করে। আজকে আমরা বেরিয়ে পড়েছি তোমার হরিদ্বার এবং তৎসহ লোকাল যত সাইট সিন আছে সব কিছু, মানে সাইট সিনের মধ্যে হচ্ছে তোমার আছে ঋষিকেশ, laxmanjhula, ramjhoola, Kankhal, তারপরে আনন্দময়ী আশ্রম এবং যত স্পট আছে, neelkanthmahadev, ঠিক আছে, এই সমস্ত স্পটগুলো আজকে পরিদর্শন হবে। তো আজকে পরিদর্শন এগুলো হওয়ার পরে দেখতে পাচ্ছ আমাদের ফুল টিম, এই ফুল টিম একটু হাই হ্যালো করে দাও। হ্যাঁ, তো এই আছে আমাদের ফুল টিম। তো আমরা সবাই এখন বেরিয়ে পড়েছি হচ্ছে হরিদ্বার তৎসহ লোকাল যত সাইট সিন আছে সব দর্শন করার জন্য। ফ্রেন্ডস হরিদ্বারে এসে আমাদের নেক্সট দিনের প্রোগ্রাম হচ্ছে আমরা বেরিয়ে যাবো হচ্ছে আগামীকাল চারধাম যাত্রা কিন্তু এখান থেকে শুভারম্ভ সূচনা শুরু হবে। যে তোমাদের চারধাম যাত্রার পুরো সব কিছু দেখাবো, যে কীভাবে আমরা চারধাম যাত্রা করছি বা সামাও সব কিছু। তো সঙ্গে থাকবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর লাইক করবে অবশ্যই চারধাম যাত্রা দেখবার জন্য। ধন্যবাদ। তো বন্ধুরা এইদিকে দেখছো যে এই যে শ্রীরাম শরণম, ঠিক আছে, এইদিকে যে রাস্তাটা আসছে আর এইদিকে এসে এইদিকে হচ্ছে তোমার Har ki Pauri ঘাট, ঠিক আছে, এইদিকে Har ki Pauri ঘাট। তো এইদিকে একটা রাস্তা আছে, এই মোড়েই হচ্ছে তোমার দাদা বৌদির হোটেল। এখানে আসবে, এখানে এসে তোমরা গাড়ি কিন্তু বুকিং পেয়ে যাবে। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।
বন্ধুরা চলে এসেছি দেবী সতীর বাপের বাড়ি, দক্ষ রাজার মন্দির আর কি। চলো তোমাদের দক্ষ রাজার মন্দিরটা দেখাবো। শ্রী বিশ্বেশ্বর মহাদেব মন্দির।
अरे भाई कियो आप कांशी साला लुगाई से चल।
চলো বন্ধুরা দেখে নিই। তো বন্ধুরা এটাই হচ্ছে শ্রী দক্ষ রাজার যে কুণ্ড, যেখানে মা সতী দেহত্যাগ করেছিল সেই মন্দির, ঠিক আছে এটা। তো চলো আমরা ভিতরে গিয়ে দেখাবো তোমাদের। আর এইটা হচ্ছে সেই মন্দির, দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর, কিন্তু সেই সময় কিন্তু মন্দির এটা, ঠিক আছে। তো এইখানে কিন্তু এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছে কিন্তু আমি আগের যে দু বছর এসে কিন্তু ধাগা বেঁধে গেছিলাম, কারণ আমার মানত পূর্ণ হয়েছিল এবং আমি ধাগা বেঁধে গেছিলাম। তো এখানে ধাগা বাঁধবো। এবং এইটা কিন্তু সেই সময় কিন্তু শিবলিঙ্গ দেখতেই পাচ্ছ, ঠিক আছে। সেই সময় মানে আমি বলতে চাইছি যে কত বছর আগের তাহলে ভাবো, এই সময় কিন্তু শিবলিঙ্গ। তো চলো বন্ধুরা, তো এখানে এটা কিন্তু মন্দিরের প্রবেশদ্বার, আর এইটা হচ্ছে তোমার গঙ্গা ঘাট, এখানেও যাব। তোমাদের আগে মন্দিরের ভিতরটা দেখিয়ে দিই। এই হচ্ছে সেই দক্ষকুণ্ড, এই হচ্ছে সেই সতীকুণ্ড, যেখানে দেবী সতী দেহত্যাগ করেছিলেন। বন্ধুরা ভিতরে ফটো ফোন অ্যালাউ নেই, তাই আমি দেখাতে পারবো না। বন্ধুরা যেহেতু ভিতরে অ্যালাউ নেই সেহেতু ফটো নিতে পারলাম না। তো গঙ্গাঘাটের দিকে যাচ্ছি, তোমাদের দেখালামই এটা সতী কুণ্ড, আর এটা তো দক্ষকুণ্ড, আর ভিতরে হচ্ছে সতীকুণ্ড। এই সেই পুরনো বটবৃক্ষ, যেখানে এসে সবাই ধাগা বাঁধে এবং বট সাবিত্রী ব্রত করে এখানে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সমস্ত ধাগা বাঁধা কিন্তু, নারকেল থেকে শুরু করে সমস্ত। চলো বন্ধুরা নিচে যাব।
মা গঙ্গার পবিত্র ধারা। यहाँ पर गंगा जी का स्रोत बहुत कम है। এখানে গঙ্গাজির মানে মা গঙ্গার স্রোত অনেক কম, সবাই এখানে স্নান করছে। দেখতে পাচ্ছ ওদিকটা পুরো জঙ্গল, আর এদিকে হচ্ছে পুরো গঙ্গা আসছে, মা গঙ্গা আসছে, এসে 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 একদম চলে যাচ্ছে ওই দিকটা। অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে, মানে ভীষণই ভালো লাগছে একদম। মা গঙ্গা দেখতেই পাচ্ছ, মা গঙ্গার একদম সামনে আমি দাঁড়িয়ে আছি। ইয়েস, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর লাগছে কিন্তু, দারুণ, অসম্ভব সুন্দর। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এ কিন্তু সকালে ভয় ঠান্ডা চড়ে স্নানই করেনি, ঠিক আছে, আর ওর এই যে বর দুজনে মিলে। তো ঠিক আছে, দেখতেই পেলে অসম্ভব সুন্দর দৃশ্য। ওদিক থেকে মা গঙ্গা আসছে, পুরো গঙ্গাটা এসে একদম এখানে শান্ত, এখানে মা গঙ্গা খুব শান্ত। বন্ধুরা দেখতেই পাচ্ছ মহাদেবের মন্দির, মানে দক্ষ রাজার মন্দিরের ঠিক পাশে। আর এখানে দেখছো বন্ধুরা ব্যারিকেড, যখন এখানে অনুষ্ঠান হয় পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে, তখন এখানে কিন্তু অনেক ভিড় থাকে, ঠিক আছে। তো বন্ধুরা এটা হচ্ছে শ্রী শ্রী দশ মহাবিদ্যা মন্দির।
दक्ष का कौन सा है? दक्ष दक्ष
উধর উধর উস তরফ হ্যাঁ, এখানে হনুমানের মন্দির রয়েছে,
हनुमान जी।
হনুমানজি। এদিকে হচ্ছে গণেশ, আর এদিকে হচ্ছে কাল ভৈরব,
पेड़ है नहीं वो उसका रुद्राक्ष का।
রাধা মাধব, লক্ষ্মীনারায়ণ মন্দির আছে। সবই একই জায়গায় সমস্ত মন্দির এখানে কিন্তু রয়েছে, ঠিক আছে।
ওরা কোথায় গেল? ওই যে লাকি, তারপর ওই তো কাকিমা।
জয় মা গঙ্গা।
आशिकी के लिए, आशिकी के लिए।
अब हर पल से दूरी है कि तुमसे प्यार हुआ है।
তুমসে মিলা করো, তুমসে মিলা করো, দিলদার হে তোমারে দিলদার।
कोई शिकवा करो कर शिकायत।
থেকে গাড়ি বুক করে ডাইরেক্ট ওখান থেকে বলতে হবে নীলকণ্ঠ মহাদেব যাব, তো ওরা সেইভাবে নিয়ে চলে আসবে তোমাকে। অপূর্ব সুন্দর দৃশ্য বন্ধুরা, মানে প্রকৃতির অপূর্ব সুন্দর দৃশ্য, তোমরা দেখে পুরো একদম মুগ্ধ হয়ে যাবে।
कितनी हसरत है हमें तुमसे दिल लगाने की, है तुमसे दिल लगाने की, पास आने की, पास आने की, तुम्हें जिंदगी में लाने की।
নীলকণ্ঠ মহাদেব। হ্যালো এভরিওয়ান, আমি সঞ্জয়, আর সঞ্জয় দেবনাথ ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেটা হচ্ছে haridwar থেকে বেশ অনেকটাই উপরে পাহাড়ের ওপর। আর আমাদের এই যে সমস্ত গ্রুপ টিম দেখতেই পাচ্ছ, তো আমরা সবাই এখন চলেছি নীলকণ্ঠ মহাদেব মন্দির দর্শন করতে, ঠিক আছে? তো আমাদের অনেক দূর, মানে প্রায় অতটা ওই উঁচুর দিকে গাড়ি পার্কিং করিয়ে দিল। এখন আমরা যাচ্ছি নীলকণ্ঠ মহাদেব। তো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে দর্শন করবে হর হর মহাদেব। বন্ধুরা, চলে এসেছি নীলকণ্ঠ মহাদেব। আর এখানে অনেক মন্দিরের পাশে দোকান আছে।
খাবারের দোকান আছে, মন্দিরের প্রসাধনী অনেক অনেক দোকান আছে, তো এখান থেকে নিতে পারো। এখানে কিন্তু দামটা তুলনামূলক অনেক সস্তা। আঙ্কেলকে দেখে নাও, अंकल तो इधर से ले सकते हो, सब पूजा का सामग्री सब कुछ मिल जाता है इधर। ठीक है फ्रेंड्स, तो हम लोग दर्शन करके आते हैं, फिर बोलेंगे। তো বন্ধুরা এখন আমরা নীলকণ্ঠ মহাদেবের মন্দিরে প্রবেশ করছি। তো মন্দিরের ভিতরের ভিডিও হয়তো তোমাদের দেখাতে পারবো না, কিন্তু এটা নীলকণ্ঠ মহাদেবী মন্দির, ঠিক আছে।
मंदिर जाओ, सीधा जाइए।
বাবা এ क्या चल रहा है?
धोना धोना अखंड धोना।
ধুনা, অখণ্ড ধুনা।
मंदिर जाओ सीधा। धोना अखंड धोना।
তো বন্ধুরা এই যে সামনেই যাচ্ছি আমরা এগিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি বিশাল বড় লাইন পড়েছে। ये जे है मंदिर के प्रसाद नीलकंठ महादेव बाबा। हर हर महादेव, हर हर महादेव, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন এত বিশাল বড় লাইন অতিক্রম করে এই যাচ্ছি নীলকণ্ঠ মহাদেবের মন্দির দর্শন করতে। এটা পুরো কিন্তু লাইন, ঠিক আছে। তো এখন যাব, দেন তারপরে গিয়ে আমাদের দর্শন হবে। তো বন্ধুরা ভীষণ ভিড়, ভীষণই ভিড়, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ, দেখো একবার লাইনটা কি বড়, মানে কি বিশাল বড় লাইন। এত বড় লাইন ডিঙিয়ে কিন্তু আমাদের যেতে হচ্ছে সেই নীলকণ্ঠ মহাদেব মন্দির দর্শন করতে। মোটামুটি সবাই এসছে, সবাই আমাদের গ্রুপে সবাই এসছে, বাট আমার মা আসতে পারেনি, আমার মা আসতে পারেনি। চেষ্টা করেছিল অনেকবার আসার, কিন্তু অনেকটা যেহেতু ডিস্টেন্স প্রায় 1000 মিটার হবে না, 1000 মিটার না, প্রায় 1000 মিটার হবে না, 1000 মিটার, প্রায় 1000 মিটার হবে। বলেছে 500 মিটার, কিন্তু 500 মিটার থেকে অনেক বেশি, প্রায় 1000 মিটার। তো আমরা কয়েকজনই আসলাম দর্শন করতে। তো বন্ধুরা দেখো কি পরিমাণ ভিড় হয়েছে আজকে, ঠিক আছে। এইটা যদি সোমবার হতো তাহলে তো ভিড়টা আরো দ্বিগুণ হতো। ওম নমঃ শিবায়, বলো জয় নীলকণ্ঠ মহাদেব কি, বলো জয় নীলকণ্ঠ মহাদেব কি, বলো জয় নীলকণ্ঠ মহাদেব কি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ। তো বন্ধুরা এটা হচ্ছে নীলকণ্ঠ মহাদেবের মন্দির, ঠিক আছে, এটা মন্দির। তো যেহেতু মন্দিরের ভিতরে অ্যালাউ নেই ক্যামেরা, তাই তো আমি ক্যামেরা ঢোকাতে পারলাম না। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নীলকণ্ঠ মহাদেবের মন্দির। মন্দিরটার বাইরে থেকে দেখতে তোমাদের অতটা ইয়ে লাগবে না, কিন্তু ভিতরে কিন্তু বাবার অশেষ কৃপা এবং খুব বড় পিতলের শিবলিঙ্গ এবং পাহাড়ের শিবলিঙ্গ। আর এখানে দেখতে পাচ্ছ এখানে সবাই ধাগা বাঁধে, তো বহতি ধাগা এখানে সবাই বেঁধে রেখে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে যে নীলকণ্ঠ বিষ পান করেছিল সেই মন্দির কিন্তু এটা। হ্যালো ভিউয়ার্স, তো আমি এখন যেখানে চলেছি সেটা হচ্ছে রামঝুলা। দেখতেই পাচ্ছ একদম নিচে, আমরা একদম টপে ছিলাম, এই টপে, একদম টপ থেকে নেমে কিন্তু একদম ডাইরেক্ট নিচে চলে আসলাম, ঠিক আছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে রামঝুলা। তো বন্ধুরা চলে এসেছি আবার সেই বিখ্যাত সেই রামঝুলাতে, দেখতেই পাচ্ছ ঋষিকেশের রামঝুলা, বিখ্যাত ঝোলায় উঠছি, মানে রামঝুলা আর কি। ওহ বাবা, অনেকটা উঁচু। চলে এসেছি বিখ্যাত সেই রামঝুলা। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এন্ট্রি নিলাম। তো এই হলো সেই বিখ্যাত রামঝুলা। বন্ধুরা দেখতেই পাচ্ছ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
নাও
তো বন্ধুরা তো দেখছো বিখ্যাত সেই রামঝুলা আমার পেছনে, আমি এখন ওই পারটা যাচ্ছি। তো অসম্ভব সুন্দর লাগছে কিন্তু, আর গঙ্গার ভিউজটাও দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর। তো যাই হোক, আর ওদিকে যারা তোমার রিভার র্যাফটিং করে, ওই যে ওদিকে বন্ধুরা।
তো ভিউয়ার্স, ramjhoola দর্শন হলো। তো ramjhoola দর্শন হওয়ার পরে এবার আমরা ডাইরেক্ট চলে যাব চটিওয়ালাতে। চটিওয়ালাতে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার হরিদ্বারের লোকাল সাইট সিন পরিদর্শন করব। তো বন্ধুরা, এখানে তো দেখারই অভাবই নেই, প্রচুর প্রচুর দেখার জিনিস। এটা হচ্ছে সেই বিখ্যাত ramjhoola, আর নিচ থেকে মা গঙ্গা স্রোতস্বিনী ভাবে বয়ে চলেছে। অনেক সুন্দর কিন্তু বন্ধুরা। আর এই যে জায়গাটা, এখানে কিন্তু এই যে এই জায়গাটা, এখানে কিন্তু তোমার ঋষিকেশের যে গঙ্গা আরতি সেটা হয়। দেখো বন্ধুরা, এটা হচ্ছে হরিদ্বারের ফেমাস মন্দির, মনসা দেবী মন্দির, দেখতেই পাচ্ছ। গঙ্গা মাতা, মহাদেব, দেবী সরস্বতী।
এখানে তো ইয়েই নেই। আমার কি, আমার তো সব দেখা আছে, কিন্তু তোমার জন্য। সিদ্ধিবিনায়ক, তারপরে ঘন্টা মাতা, পুষ্পাণ্ড দেবী, দৃষ্টিকোণ, শৈলপুত্রী চ। কি বিশাল বড় শিবলিঙ্গ বন্ধুরা, দেখো।
ওই ওরা ভাসছে, আবার পোশাক রয়ে নৌকা রয়েছে তো সাথে, ওরা তুলে নিচ্ছে তাড়াতাড়ি। নেমে পড়েছে, দেখো তুলে নিচ্ছে।